এই নাও,
এটা কি?
খুলে দেখো।
এটা কোনো জুতা হলো? এর থেকেও দামি জুতা না আমার বাসায় আছে।
পছন্দ হয় না? আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আমরা একসাথে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো।
মা, তোমার এই খালি বোতলটা দাও না আমারে।
এক সেকেন্ড।
এইটা এই খালি বোতল দিয়ে আপনি কি করবেন?
মা, আমার এই খালি বোতলটা একটু লাগতো।
আচ্ছা, আপনার পানি লাগলে আমি আপনাকে পানি কিনে দিচ্ছি।
না মা, আমার পানি লাগবো না, আমার ওই খালি বোতলটাই দরকার।
আচ্ছা ঠিক আছে, এই নিন। এমনিতেও এটা আমার কোনো কাজে লাগছে না। আলিফ আবার কই গেল? কি ব্যাপার, আপনি এটা কি করছেন? আপনি বোতল দিয়ে জুতা বানাচ্ছেন?
হ মা, এত গরম, আর এই যে এত ইটের কর্নাটা না পায়ে বিন্দে মা, দেখো না আমার পায়ের তলাটা কি অবস্থা হয়েছে। এ লেগে তো এটা দিয়ে জুতা বানায় পরে হাঁটমু।
তো আপনার জুতা কোথায়? আপনি আপনার জুতা পরুন, আপনার জুতা নেই?
রুটি খাওয়ারই টাকা নাই আর জুতা। অবশ্য আমার একজোড়া জুতা ছিল মা, আমি তো যে এখানে শুয়েছিলাম, পাশে লয়ে শুয়েছিলাম, কিন্তু জুতাটা জানি কেডা লয়ে গেছে। তাই দেখো না, এই যে একটা জুতা বানাইছি, আর এই যে তোমার কাছ থেকে একটা বোতল লইছি, এটা দিয়ে জুতা বানাম।
আন্টি এই নিন, এই যে আপনি আমার জুতাটা রাখুন, আপনি আমার জুতাটা পরুন।
না না মা, তোমার জুতা আমি নেবো না, তুমি যদি আমারে দিয়ে দাও তাহলে তুমি কি পরবা?
আপনি এই জুতাগুলো পরুন। আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড আমাকে নতুন জুতা কিনে দিয়েছে, আমি এটাই পরবো।
না না মা, আমি তোমার জুতা নেবো না।
আচ্ছা ঠিক আছে, এই দেখুন আমি নতুন জুতা পরেছি, এবার আপনি আমার এই জুতাগুলো পরুন। আর এমনিতেও তো এই জুতাগুলো পুরনো হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
তোমার আল্লাহ ভালো রাখুক মা, তুমি আমার মতো একটা গরিবের কথা চিন্তা করছো, কইরা নিজে পায়ের জুতা খুইলা দিয়ে দিছো। আল্লাহ তোমার ভালো করুক, সুখে রাখো।
সুন্দর দিয়ে যেতেছে না?
ঠিক আছে, আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখতেছি। কি ব্যাপার, কোথায় গেল আফরিন?
এই তো আমি।
তুমি না বললো এটা তোমার পছন্দ হয় নাই? আমি আরো বললাম দুজন মিলে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসি, চলো।
তখন পছন্দ ছিল না, কিন্তু এখন আমার পছন্দ হয়েছে। আর এই গিফটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা আমার আজকের সেরা গিফট। চল এখন বাসায় যাই।
কিছুই বুঝলাম না।
আরে কিচ্ছু বুঝতে হবে না, চলো।
মামা বাদাম দাও তো।
বাদাম নাই।
বাদাম নাই মানে? পুরো গাড়ি ভর্তি বাদাম আর বলতেছেন যে বাদাম নাই।
আমি তো বললাম বাদাম নাই, আমি বাদাম বিক্রি করতে পারবো না, আপনারা অন্যদিকে দেখেন।
আপনি আমার কাছে কেন বিক্রি করবেন না সেটা তো বলতে হবে নাকি?
করবো না, বাদাম বিক্রি করবো না, বস এইটাই কথা। আবার এত কথা কেন?
আলিফ, উনি যখন দিতে চাচ্ছে না তখন আমরা না নেই। আর আজকে না এমনিও বাদাম খাওয়ার ইচ্ছে করছে না, চলো চলো আমরা চলে যাই। বাদাম খাওয়ার ইচ্ছে, আসো না।
আচ্ছা তুমি এক কাজ করো, আজকে বাসায় চলে যাও, আমি বাসায় গিয়ে তোমাকে কল। কি ব্যাপার মামা, কি এমন হয়েছে যে আপনি আমার কাছে বাদাম বিক্রি করলেন না? মানে আপনি কি কোনো কারণে আমার উপরে রাগ? আমি তো আপনাকে চিনিও না।
না বাবা, আমি আপনার উপর শুধু শুধু কেন রাগ করবো? আমি এমনি আপনার কাছে বাদাম বিক্রি করিনি।
আপনি আমার উপরে রাগ না, আপনি আমাকে চেনেন না, তাহলে বাদাম কেন বিক্রি করলেন না? মানে কি সমস্যা আমাকে বলবেন?
কোনো সমস্যা নেই বাবা। আর এইসব কথা আমি কইতে চাইতেছি না, আর এসব কথা হইলেও আপনার কোনো লাভ হইব না, তাই আপনি বাদ দেন না, এসব কথা বাদ দেন, আপনি আপনার কাজে যান।
আমাকে একটু খুলে বলেন না অ্যাকচুয়ালি কি হয়েছে।
বাজান, আপনার লগে যে মেয়ে লোকটা আসছে ওইটা আমার ছেলের বউ, আমার বৌমা।
হোয়াট?
আপনার ছেলের বউ মানে ও তো আমার গার্লফ্রেন্ড, তাহলে আপনার ছেলের বউ কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না।
ঠিক আছে, আপনার গার্লফ্রেন্ড হইতে পারে, তো একটা খারাপ মেয়ে, ও ভালো মেয়ে না। জানেন, ও আমার সব ধন সম্পত্তি জোর করে আমার কাছ থেকে লেগে নিছে, আর আমার ছেলেটারে ঘরে বন্দি করে রাখছে। দেখেন না, এর লেগে আমি কোনো উপায় অন্ত না পাইয়া এই রাস্তাঘাটে এখন বাদাম বিক্রি করে চলতেছি, খাইতেছি, কোন রকম পয়সা আছি।
সব কি বলতেছেন? দেখেন, আমি আপনার কথায় বিশ্বাস করতে পারতেছি না, কারণ ও আমার গার্লফ্রেন্ড, ও কেন আমাকে মিথ্যা কথা বলতে যাবে? আর ওর যদি হাজবেন্ড থাকে, ওর যদি শ্বশুর বাড়ি থাকে, তাহলে আমার সাথে কেন রিলেশনশিপে আসছে? আমি আমি কিছু বুঝতে পারতেছি না।
বিশ্বাস তো করবেন না, তাহলে ঠিক আছে, লন আমার লগে, বিশ্বাস হয় কিনা দেখেন, চলেন আমার লগে।
কি ব্যাপার, আপনার সাহস হলো কি করে আপনি এখানে আসছেন? বের হয়ে যান, বের হয়ে যান আমার বাসা থেকে।
না তো, আমি তো বাসা থেকে যাব না, আমার ছেলেকে ডাকো, আমি ছেলের সাথে দেখা করবো।
হুম, উনি ওনার ছেলের সাথে কথা বলবে। আপনার ছেলে তো আপনার ফেসটাও দেখতে চায় না, আর আসছে উনি ওনার ছেলের সাথে কথা বলবে। দেখেন, আমি চাই না যে এখানে কোনো রাগারাগি হোক। আপনি ভালোই ভালোই বলছি, চলে যান এখান থেকে। আপনার ছেলে যদি আপনাকে দেখতে পায় তাহলে কিন্তু অনেক খারাপ হবে পরিস্থিতিটা।
কি বললে? ঠিক আছে, দেখা যাবে কার মুখ কে দেখতে চায়। ডাকো আমার ছেলেকে।
আপনি আসতে কথা।
বাবা, তুমি এখানে? বাবা, তুমি কোথায় ছিলে? কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি? তোমাকে আমি কত খুঁজেছি।
আমি কোথাও যাইনি বাবা, তোর এই বউ, তোর বউ আমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাবা, তুমি এটা কি বলতেছো? ও তো আমাকে বলেছে আমার যত সম্পত্তি ছিল তুমি নাকি ওর নামে লিখে দিয়ে তুমি কোথাও চলে গিয়েছো।
আমার সব ধন সম্পত্তি ওর নামে লিখে নিয়েছে, তারপরে আমাকে বের করে দিয়েছে। আমি আর কি করবো? কোথায় কোথায় তোকে খুঁজেছি, কোথাও পাইনি। তারপরে অনেকদিন রাস্তায় ঘুরে ঘুরে পরে আমি রাস্তায় বাদাম বিক্রি করে জীবন নির্বাহ করছিলাম। কি বলবো বাবা, আমি কত খোঁজাখুঁজি করছি তোরে। আমাদের ওই বাড়িটা ও বিক্রি করে দিছে, আর তোরে আমি কোথায় খুঁজবো? ভাগ্য ভালো, আজকে আমার এই বাদামের দোকানে বাদাম কেনার জন্য এই ছেলেটা এসেছিল। এই সেই ছেলে যার সাথে তোর বোর খারাপ সম্পর্ক আছে।
আপনার বাবা একদম ঠিক কথা বলছে। আপনার বউয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, তবে আজকের পর থেকে সেই সম্পর্কটা আর থাকবে না। আপনার বউ আমাকেও মিথ্যা কথা বলছে। সে আমাকে বলছে তার নাকি কোনো হাজবেন্ড নাই, সে আনম্যারিড, সে অবিবাহিত মেয়ে, এই জন্য আমি তার সাথে একটা রিলেশনশিপে জড়াইছি। কিন্তু আজকে আমি এসব কি দেখতেছি, নিজের চোখের সামনে দেখতেছি তার শ্বশুর বাড়ি আছে, তার শ্বশুর আছে, তার হাজবেন্ডও আছে। সেই মেয়েটা তাদের উপর অত্যাচার করে, তাদেরকে দাবিয়ে রাখে। আমি অনেক দিন অনেক দিন ওকে বলছিলাম যে আমাকে তোমার বাড়িতে নিয়ে যাও, সবার সাথে আমাকে পরিচয় করিয়ে দাও। কোনো না কোনো এক্সকিউজ দিয়ে পার পেয়ে যেত, কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেত। আর এই একটা কারণেই আমার অনেক খটকা লাগতো, তবে আমি কিছু বলতে পারতাম না। আজকে আপনার বাবার কারণে আমি সবকিছু জানতে পারছি। আপনার বাবা আমাকে সবকিছু বলছে, আমি ওনাকে বলছি চলেন, আমিও সত্যিটা জানতে চাই, এই জন্য এখানে চলে আসছি।
ছি, তুমি এত বড় একটা জঘন্য কাজ করতে পারলে! তোমার ভরসায় আমি আমার বাবাকে রেখে একটু বিজনেসের কাজে বাইরে গেছিলাম, আর তুমি তুমি আমাদের সকল সম্পত্তি নিজের নামে করে নিলে। এটা তুমি কি করে করলে?
শোনো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি না এমন আর কখনো করব না, আর আর আমি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়াবো না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দেবো? এসব করার আগে তোমার অন্তত একবার ভাবা উচিত ছিল। তোমার সাথে আমি আর একটা কথাও বাড়াতে চাই না। আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে তুমি এখান থেকে বেরিয়ে যাও, যাও। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আল্লাহ তোমাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক। তুমি, আমি আমি দোয়া করছি বাবা।
ধন্যবাদ দিতে হবে না আঙ্কেল, ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়া উচিত। কারণ আজকে যদি আপনার সাথে আমার দেখা না হতো, আজকে যদি আমাকে সব সত্যি কথা আপনি না বলতেন, তাহলে হয়তো আজীবন আমি একটা ধোকার মধ্যে থেকে যেতাম। মেয়েটাকে আমি মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু বুঝতে পারি নাই মেয়েটা এতটা বাজে একটা মেয়ে। যার এত সুন্দর একটা সোনার সংসার আছে, সেই মেয়েটা কিভাবে পারে এই সোনার সংসারটা ছেড়ে অন্য একটা ছেলের জীবন এভাবে নষ্ট করতে। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আর আজকে আপনারা যেটা করছেন একদম উচিত কাজ করছেন, এমনটাই হওয়া উচিত, এমন মেয়ের সাথে এমনই হওয়া উচিত। আমি তো মনে করি ওর আরো বড় শাস্তি হওয়া উচিত ছিল। যাই হোক, আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ। আর দোয়া করি আপনারা দুজন অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি করছস? কিরে, তোরা দুইজনে এখানে খাড়া খাড়া বমি করতেছস কেন? কালকেও কালকেও আমি দেখছি তোরা দুইজন বৈশা ওই ক্ষেতের পাড়ে বৈশা কাঁচা তেঁতুল কসকস করে চাবাই খাইতেছস, আজকে আবার বমি করতেছস। কি করছস তোরা? আমি যেটা চিন্তা করতেছি এটা কি ঠিক? হায় হায় গো, মান সম্মান আর রইল না। কারা কারা পড়া দিলা কারা?
ভাবি, স্যারেরা ভালোই আছে, আঙ্গু দুইজনকে অনেক ভালোবাসে।
ভালোবাসা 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 বাই করবো, ভালো যদি বাসতো এরকম হইতো। পারবো না আমি, এই সব সামাল দিতে পারবো না। আমি আমার কাছে যা সবকিছু আম্মা
তুমি এরকম কইরো না, আম্মা যদি জানে আঙ্গুর দুই বোনরে কাইটা নদীতে ভাসিয়ে দিব। তুমি একটু ম্যানেজ করো না ভাবি।
চুপ, একদম চুপ। কিসের ম্যানেজ করবো আমি, কিসের ম্যানেজ করবো? যাওয়ার আগে কি তোর আমার কয়ে গেছিলি? আমার তো জ্বালা জ্বালা ভালো লাগে না, আমি পারবো না কিচ্ছু করতে, আমি এসবের ভিতরে নাই। আম্মা আপনার গুণ ধর্মাই আগো সামলান।
ভাবি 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 ভাবি,
আম্মা আম্মা,
কি হয়েছে বৌমা, এরকম হারাহারি করে ডাকতেছো কেন?
কি হয় নাই, কি হয় নাই সেটা কোন? আম্মা আম্মা উঠেন, ভাইয়া বললো হইব না আম্মা।
আমি কি করবো কও, আমার মরা ছাড়া আর উপায় নেই। আমার কথা যদি এগুলা কথা আমার ভাই আমার বাসুরা জানে, তাহলে তখন মানুষ আমার সব গেল। ঢোল পিটাবো ঢোল।
আপনি তো ঢোল পিটাইতেছেন। হাসতে আম্মা, তেলের কান আছে, এত ঘাবড়া গেলে চলবো না, ভুল হয়ে গেছে, এখন কি হইব? আব্বা আব্বা কইতাছিলাম কি, এটা কিন্তু আমগো পোলাপান মানুষের কাজ না, গুরুজনদের দায়িত্ব এটা। যেহেতু আপনারই মাইয়া ভুল কইরা ফেলাইছে ওরা দুইজন, আপনি যেহেতু মুরব্বী মানুষ, আপনি এক কাজ করেন, আপনি পোলাগো বাড়িতে যান, যাইয়া ওর গার্জেনের সাথে কথা কন, দেন যদি বিয়া শাদী হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা ওই অত দূর যাইবো না। আব্বা যান, আপনি কথা কন।
তুমি এটা কি কইতেছ? আমি কোন মুখ নিয়ে যাবো? আমার বাবা ছিল হাজি করিম হাজির ছেলে আমি, আর আমার ঘরে দুটো মেয়ে হয়েছে, ছি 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 ছি, লজ্জায় কমার হইতেছে। একটা কি হয়েছে, আমি ওর কেমনে চাইবো?
সি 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 আব্বা, আপনি নিজের মায়ের এসব কি কইতাছেন, রাগের মাথায় কি না কি কইতাছেন, আপনি আসলে এখন কন্ট্রোলে নাই আব্বা। এত কথা বাদ, আপনি যান, কথা কোন সবকিছু ঠিক হয়ে যাইব, চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাইব। চলেন তো আব্বা, চলেন, আপনি চলেন, আসেন আসেন।
দেহার আগে আমার মরণ হইল না কেন? ভাবি,
কিরে রফিক, কি কবি ক?
আমার কথা কবার চাইছিলাম, এই তোমার পোলা দুইটা আর আমার মেয়ে দুইটা।
তা আমার তুমি কি কইতাছো? এগুলো কথা আমারও কও কে? হ্যাঁ, আমার পোলা ডাকলো দেখে তোমার মেয়েরা হা লাগবো। হ্যাঁ, তোমার মেয়া গো নেশার তো ভালো কে?
কম ভাবি, মা সমান তো থাকলো না, এখন তুমি যদি রাজি না হও আমার বংশের ইজ্জত শেষ হয়ে যাবো।
চুপ কর। তোর বাপ আমার শ্বশুর বাড়ি বছর বড় কামনা আসলো, তারপর তখন কিছু টেহা হয়েছে, তারপর আমাকে ভুলে গেছিস, গাঁগর চেনস না। এখন তোর দুটা মেয়ের বাচ্চা বেডে আমার পায়ে হাতে পায়ে দইরা আমার পোলার লগে ঝুলাই দিবার চাইতাছাস? তখন লগে যায় আমাগো।
ভাবি, তুমি যাই কও, যত অপমানি করো, আমি কোনোভাবে মানবো না। আমি তোমার হাত ধরে বলাই।
তোর সাহস তো কম না, তুমি হাত ধরতাছ, তুই সারা জীবন আমার পাও ধরে থাকস, পাও ধরে যদি পানিও খাস, তোর মেয়ে তো আমার ঘরে আনবো না। হ্যাঁ, আমার পোলা আমার দামি আলাদা, আমার দুটো শক্তি। যান থেকে যা,
ভাবি
যা।
কি করি?
এই তোরা এখানে এনে কেন এখানে এসেছিস? আমার চোখের সামনে থেকে যা, গলা দড়ি দিয়ে মার। আমার আমার তো মনে হইতেছে যে আমি নিজেই গলার দড়ি দেই।
আম্মা চুপ করেন, কি শুরু করছেন কি? আশেপাশের মানুষ তো শুনবো নাকি?
এই তুমি চুপ করো। তোমার আজকাল পায়ে পায়ে এরা দুইজনে এরম হয়েছে, বুঝছো?
ঠিক আছে, আমার আশকারা পায়ে পায়ে এরকম হচ্ছে, আমার সব দোষ অগবই কেন না, বাদ দেন না, সব ঠিক হয়ে যাবে, আমি কইলাম তো।
আমার তো মনে করতেছে এই দুইটারে নিজের হাতে গলা টিপে দিয়ে মারি, আমি নিজেও মরি। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আজকে এই বাড়িতে চলে যাবো।
আহা আম্মা, আপনি আগে এরকম করতেছেন কেন? আব্বারে আসতে দেন, তারপর আপনার যা কর কন। ধুর, চুপ করেন তো।
তুমি যে কইতেছো যে এই কাম করছে এরা, চুপ কে থাকা যা কও।
বুঝতে পারছি, একটু মাথা ঠান্ডা করেন, আব্বা আসলে সব বোঝা যাইব।
সব শেষ, আমার সব শেষ, মান সম্মান সব গেল। আর এই মুনমুনের মতো মহিলা আমার জাত বংশ নিয়ে কি কথাই করলো, আরে এখন কি করবো?
আব্বা আব্বা আপনি মাথা ঠান্ডা করেন, আমি বুঝতে পারছি সবকিছু, এখন আমার উপরে ছেড়ে দেন, বাকিটা আমি দেখতেছি। এই কই তোমরা, এদিকে আসো তাড়াতাড়ি।
আরে তোমরা তোমরা এখানে কেন?
আমি কইতাছি আব্বা, ওরা যে অন্যায় করছে ওগো সেই অন্যায়ের শাস্তি দিবেন না, এই জন্য ডাইকা নিয়ে আসছি। এই শাস্তি তো তোমাকে পাইতে হইব নাকি? তোমরা শাস্তি নিবা না? এবার কও তো, অগো দুজনে তোমরা বিয়ে করতেছো, আমার শ্বশুর শাশুড়িরে কও।
হ ভাবি, বিয়ে করবো না কি কোন? আমরা দুইজন তো ওদের দুইজনকে খুব ভালোবাসি, আপনি যেটা কইবেন আমরা ওটাই করবো, ওইভাবেই করবো।
হ ভাবি, আপনি বিয়ে সবকিছু আয়োজন করেন, আমরা বিয়ে করবো।
কিন্তু বৌমা, ওগর মারে কি করবা?
আহা, আপনি চিন্তা করতেছেন কেন? অগো যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, নিজের সিদ্ধান্ত নিজে নিতেই পারে। বিয়া শাদী হয়ে গেলে পরিবারের আর বিমত থাকে না। এই যে যান, আপনারা দুজন যায়া আমার ননদ গো জন্য কেনাকাটা করে নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ঠিক আছে, যাইতেছি, এখনই যাইতেছি।
চলো আমরা কাম করি।
আচ্ছা যান।
আহো।
অবশেষে আপনাকে বিয়ে হইতাছে।
এইটা না হয় বুঝলাম, কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, তুমি এই অসম্ভবকে সম্ভব করলা কিভাবে?
কইতাছি।
ভাবি, তুমি তো আমাকে ভাবি না, তুমি আমাকে মায়ের মতো ভাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উঠো উঠো, চলো তোমাকে রেডি কইরা দেই, বিয়া হইব না।